অবশ্যই আসতেছে, অনেক আসতেছে, বাট I don't know, মানে হাইটটা আমি অ্যাজ আমি অনেক লম্বা, সো হাইটটা মিলতেছে না আর কি। হাইট নিয়ে আমি একটু প্যারায় আছি। ফ্যামিলি স্ট্যাটাসের সাথে তো মিলতেই হবে, না হলে আব্বু আম্মু বিয়ে দিবে না। অ্যান্ড আমার হচ্ছে অনার্স কমপ্লিট লতে, লতে অনার্স কমপ্লিট। এখন আমি লয়ার, সো ছেলে যদি লয়ার বা ডক্টর, বিজনেসম্যান কিছু একটা হলেই হবে, কোনো সমস্যা নেই, কোনো চাহিদা নেই। আমার বাবা মার চাহিদা হচ্ছে আমাদের সেম স্ট্যাটাসের একটা ছেলে হলেই হবে আর কি, একটা সুস্থ সবল ছেলে, that's all. আমার আর কিছু দরকার নেই। অনার্স কমপ্লিট করে বা মাস্টার্স কমপ্লিট করলেই হবে। এটা অ্যাকচুয়ালি আমি হচ্ছে একটা ফ্যাশন মডেল আর কি। আমি বিউটি প্যাজেন্টস করেছি, মিস অরা বাংলাদেশে অ্যাজ আ ফাইনালিস্ট ছিলাম, মিস অরা বাংলাদেশে অ্যাজ আ ফাইনালিস্ট ছিলাম টপ টোয়েন্টির ভিতরে। অ্যান্ড আমি লাক্স চ্যানেলের সুপারস্টারও ছিলাম। সো অ্যান্ড অলসো আমার ইন্টার্ন লয়ার হচ্ছে আমার ফ্রেন্ডের ডিজাইন করা। হ্যাঁ, এটা এটা বলতে হবে, not that much, it's only seven thousand টাকা। আমার কাছে মনে হয় দাম দিয়ে কোনো ড্রেসের বিবেচনা করা যাবে না। লাইক এখন আমি যদি একটা দুশো টাকার ড্রেস ভালোভাবে ক্যারি করতে পারি, তাহলে I guess আমাকে বেশি ভালো লাগবে। আর একটা একটা মডেল সে দুই লাখ টাকার ড্রেসটা ভালোভাবে ক্যারি করতে পারলো না, আমার মনে হয় না তাকে সেভাবে ভালো লাগবে। আচ্ছা, আমার কাছে মনে হয় I guess তার থাকা উচিত হচ্ছে তার নিজস্ব একটা পাস্ট এক্সপিরিয়েন্স, মডেলিং ব্যাপারে একটা এক্সপিরিয়েন্স থাকা দরকার। তার অবশ্যই একটা ভালো মানুষ হওয়া দরকার, কারণ সে যদি ভালো মানুষ না হয় সে কোনোদিন মানে জনগণের পছন্দের হতে পারবে না। আমার কাছে মনে হয় তার একটু গ্ল্যামারাস গ্ল্যামারাস টাইপের হওয়া উচিত না, because আমি বিউটি প্যাজেন্টস করেছি আর না বিউটি প্যাজেন্টস কখনো কোনো স্লিম ফিগারের মেয়েকে ভালোভাবে মানে রেসপন্স দিচ্ছে, অ্যান্ড যারা চাবি ফিগার মোটা, হ্যাঁ, যাদের বলে আর কি ফ্যাটি, তাদেরকে ভালো রেসপন্স দিচ্ছে না, জিনিসটা এরকম না। আমার কাছে মনে হয় মানুষ মানুষ কিরকম সেটা হচ্ছে বেশি ভ্যারি করে, মানুষের ফিগার অতটা ভ্যারি করে না। কারণ আপনারা দেখবেন মিস হচ্ছে অমনি ন্যাশনাল নেপাল, দেন হচ্ছে মিস ওয়ার্ল্ড নেপাল, হ্যাঁ, দেন হচ্ছে মিস ওয়ার্ল্ড চিলি, হ্যাঁ, ওরাও সবাই অনেক হেলদি, অনেক মোটা। এগুলো ডিপেন্ড করে না, লাইক মোটা আর চিকন দিয়ে এটা ডিপেন্ড করে না।
সেক্ষেত্রে তোমার
না, আমি হেলদি, সবাই আমাকে অনেক পছন্দ করে এইভাবে। আমার হেটার্স নাই, নাই আমার হেটার্স।
স্বপ্ন কি আপনার?
আমাকে সবাই অনেক পছন্দ করে, আমাকে আপুরা একটু হেট করে, বাট ঠিক আছে চলবে, প্যারা নাই। আমাকে ভাইয়ারা অনেক পছন্দ করে। I don't think so এই সার্জারি জিনিসটা করার কোনো মানে আছে, হ্যাঁ, because আল্লাহ যাকে যেরকম ভাবে সৃষ্টি করেছে আমার মনে হয় তার সেরকমই থাকা উচিত। I don't think so, maybe তার ভালো লাগছে সে করছে, আমার ভালো লাগছে না আমি করছি না। Yeah, she's nice, such a nice fashion designer. I don't like her that much. Not don't like her that much. I hate করি না, like করি না। Yeah, that, that's very innovative, but um, I don't like her that much personally. Yeah. Yeah, they're so nice. আমি uh, actually তাদেরকে অনেক প্রেফার করি।
excuse me ভাইয়া, একটু আমার এটা ছাড়তে হবে, আমি নিতে পারতেছি না,
তাদেরকে আমি অনেক অনেক প্রেফার করি। অ্যান্ড অলসো যারা হচ্ছে বাংলাদেশের মডেল তাদেরকে আমি অনেক পছন্দ করি। হ্যাঁ, আমার কোনো প্রবলেম নাই কারোর সাথে, আমার সবাইকে ভালো লাগে। আমার প্রিয়াঙ্কা চোপড়াকে ভালো লাগে, হ্যাঁ, আমার কঙ্গনা রানাউতকে ভালো লাগে, ঐশ্বরিয়া রায়কে ভালো লাগে।
আচ্ছা।